আসসালামু আলাইকুম। কৃষির সাথে With Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে ধান বা গমের যে পতাকা পাতা দেখতে পাচ্ছেন, এই যে পতাকা পাতা, অর্থাৎ যে শেষ পাতাটা পতাকার পরে সেই শীষ বের হয়, এই যে আমরা দেখতে পাচ্ছি পতাকা পাতা, পতাকা পাতার উপর ভিত্তি করে গমের ফলন বা ধানের ফলন কিন্তু বৃদ্ধি পায়। তো আমরা আজকে জানবো যে এই গমের ক্ষেতে পতাকা পাতা সাথে সাথে যখন গমের শীষটা বের হয়, এই শীষ বের হলে আমরা কিভাবে এই গম ক্ষেতের পরিচর্যা করব এবং ফলন বৃদ্ধি পাবে। দর্শক, ধান হোক কিংবা গম হোক, এই যে পতাকা পাতা যখন বের হবে, দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি গম, গমের শীষ ধরা, এখানে পতাকা পাতা, পতাকা পাতা বের হওয়ার পরে পাতায় কিন্তু দুই ধরনের রোগ দেখা যায়, একটা হচ্ছে ইয়েলো রাস্ট আর একটা হচ্ছে ব্রাউন রাস্ট। আর এই দুইটার সমস্যাই হচ্ছে ফাঙ্গাল বা ছত্রাকজনিত। যখন আপনার এই পাতায় আপনার ইয়েলো রাস্ট কিংবা ব্রাউন রাস্ট দেখা যাবে, তখনই আপনাকে পদক্ষেপ নিতে হবে যে আমি এখানে কি জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করলে আমার গমের ফলন ভালো হবে, আমার গমের শীষ ভালো থাকবে, আমার গমের দানা ভালো থাকবে এবং আমি দ্বিগুণ পরিমাণ লাভবান হতে পারবো। তো দেখা যাক আমরা এখন এই গম খেতে বা এই যে শীষ পর্যায়ে আমরা কোন গ্রুপের কীটনাশক ব্যবহার করব। আমি এখানে বলবো, যদি আপনি ভিডিওটি বাংলাদেশ কিংবা ভারত থেকে দেখে থাকেন, আমাদের এই দুই দেশেই কিন্তু প্রোপ্রিকোনাজেল, দর্শক নামটা, গ্রুপের নামটা মনে রাখবেন, প্রোপ্রিকোনাজেল গ্রুপের কীটনাশক, যেহেতু আমাদের বাংলাদেশ কিংবা কলকাতা দুই দেশেই পাওয়া যায়। টিল্ট, সিনজেন্টার টিল্ট, এটি আপনি প্রতি লিটারে এক মিলি হারে স্প্রে করবেন। আমরা যখন ছত্রাকনাশক স্প্রে করব তখন আমাদের খেয়াল রাখতে হবে, যখন গাছের থোর অবস্থা থাকে তখন যদি স্প্রে করতে পারি তাহলে এটা আমাদের জন্য খুব ভালো। যদি আমরা থোর অবস্থা না করতে পারি, যখন আমাদের শীষ বের হবে তখন যেন অবশ্যই আমরা পুরা ক্ষেতে একেবারে সম্পূর্ণ দমে এই ছত্রাকনাশক ব্যবহার করব। যদি আমরা ভারত থেকে দেখি বা বাংলাদেশ থেকে দেখি টিল না পাই, তখন আমরা নেটিভো অথবা এমিস্টার টপ ব্যবহার করতে পারি, এটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। দর্শক, এই তো গেল গমের থোর এবং শীষের পর্যায়ে। দেখেন সামনে কিন্তু গরমের দিন আসছে, তখন কিন্তু জমিতে যদি পর্যাপ্ত পরিমাণ রস না থাকে তাহলে আপনার ফলনে কিন্তু ব্যাঘাত ঘটবে। ব্যাঘাতটা কি করে ঘটবে? আপনার জমিতে রস থাকবে না, আপনার গম খেতে এখানে ব্লাস্ট রোগ দেখা দিবে। আর ব্লাস্ট রোগ দেখা দিলে আপনার ভিতরে এই যে গমের ভিতরে কিন্তু আপনার দানা থাকবে না, আপনার এখানে দানা থাকবে না। তার জন্য আমাদের যা করতে হবে, যদি ব্লাস্ট রোগ দেখা যায় তখন আমরা কোন ধরনের কীটনাশক ব্যবহার করব। দর্শক, এখানে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ট্রাইকোলাজেল দশ গ্রাম পনেরো লিটার হারে আপনারা জমিতে সুন্দরভাবে স্প্রে করে দিবেন। এছাড়াও ভ্যালিডিমাইসিন এক মিলি এক লিটার পানিতে স্প্রে করলেও আপনার এই ব্লাস্ট রোগ কিন্তু সমাধানে নিয়ে আসা সম্ভব। দর্শক, এই যে সামনে গরম আসছে, এই গরমের সময় আমরা কিভাবে এই গমের আমরা সঠিক পরিচর্যা করব এবং সঠিক সময়ে গম উৎপাদন করতে পারবো তার বিস্তারিত আমি বলবো আমাদের এই ভিডিওতে। আমরা এখন যদি বলি, আমরা যে কোনো ধরনের সবজি বা ফসল চাষ করি না কেন অবশ্যই লাভের আশায় চাষ করি। দেখতে পাচ্ছি যে এই যে গম ক্ষেত, এই গম ক্ষেতে যদি আমরা যখন গরমের দিন আসবে উপযুক্ত পরিচর্যা করতে না পারি, তখন শীষের হয়তো নিচের দিকে নয়তো উপরের দিকে কিংবা মাঝারির দিকে আপনার গমের ভিতরে দানাগুলো কিন্তু খুব ছোট থাকে, যার কারণে আমরা বাজার মূল্য কম পাই। এবং এই সমস্যার সমাধান করতে আমরা কি করতে পারি? অবশ্যই এই সমস্যা সমাধান করার জন্য আমাদের করতে হবে সামান্য কিছু পটাশ স্প্রে করে দিতে হবে এবং সেই সাথে একটা অনুখাদ্য স্প্রে করব। অনুখাদ্যের মধ্যে এনপিকেএস শূন্য শূন্য পঞ্চাশ তিন গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারি। এবং আমরা যারা বাংলাদেশে চাষি আছি তাদের ক্ষেত্রে আমরা কুইক পটাশ কুইক পটাশ ব্যবহার করতে পারি। একইভাবে একই ডোজে তিন গ্রাম এক লিটার হারে মিশিয়ে সুন্দরভাবে স্প্রে করে দেব। এর সাথে আমরা আরো একটি কাজ করতে পারি, সেটি হচ্ছে বোরন। বোরনের কিন্তু ভূমিকা কৃষিকার্যে অনস্বীকার্য। সেক্ষেত্রে আমরা বোরন দুই গ্রাম প্রতি লিটারে, দুই প্রতি লিটারে দর্শক প্রতি লিটারে দুই গ্রাম বোরন আমরা স্প্রে করে দিতে পারি। তাহলে আমাদের শীষটা হোক দানাটা হোক খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আমরা চকচকে সুন্দর ধরনের একটা ফলন পাবো। দর্শক, এই গম খেতে যখন শীষ বের হয় তখন কিন্তু মারাত্মক আরেকটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে স্টেম বোরার, অর্থাৎ ধানের যে মাজরা পোকার একটা আক্রমণ হয়, সেই আক্রমণ একই ধরনের আক্রমণ কিন্তু আমাদের এই গমের ক্ষেতেও দেখা যায়। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে একটি এই যে গমের গমের শীষ, এখানে দেখেন এখানে কিন্তু গম নেই। এই পোকার আক্রমণে কিন্তু এই একটা মানে শীষের মধ্যে এখানে কিন্তু কোনো প্রকার গম নেই, একেবারে সাদা হয়ে যাবে। এর লক্ষণ হচ্ছে একেবারে সাদা হয়ে শুকিয়ে যাবে এবং আপনার আশানুরূপ ফলন পাবেন না। এর থেকে বাঁচার উপায় হচ্ছে আপনি ডক্সাকার্ব তিন গ্রাম দশ লিটারে সুন্দর করে মিশিয়ে স্প্রে করবেন। এছাড়াও আপনি কেয়ার স্প্রে করতে পারেন পনেরো গ্রাম পনেরো লিটার পানিতে। দর্শক, গমের ক্ষেতে আরও একটি রোগ দেখা যায়, সেটা হচ্ছে জাপ পোকার আক্রমণ। এই জাপ পোকার আক্রমণটা আপনার এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একেবারে সুন্দর করে জাপ পোকা আক্রমণ করে। যদি আমাদের এই জাপ পোকার আক্রমণ দেখা দেয়, তখন স্টেম বরারের সময় যদি আমরা এই ঠিকমতো কীটনাশক বা পরিচর্যা করি, সেক্ষেত্রে এই রোগের দেখা দেয় না। কিন্তু তারপরে যদি আপনার এই রোগ দেখা দেয়, তখন আপনি কি করবেন? হ্যাঁ দর্শক, তখন আপনাকে যেটা করতে হবে, আপনি একতারা, অ্যাডমায়ার কিংবা কনফিডর, এটা হচ্ছে কম দামের মধ্যে পাওয়া যায়, এটা নিয়ে আপনি সুন্দরভাবে আপনার ক্ষেতে স্প্রে করে দিবেন, তাহলে জাপ পোকার সমস্যার সমাধান অনায়াসেই চলে আসবে। দর্শক, গম বলেন বা যে কোনো ফসল বলেন, আমরা কিন্তু এখন অধিক ফলনের জন্য যে কাজটা করে থাকি সেটা হচ্ছে আমরা পিজিআর ব্যবহার করি। আপনার জমিতে যদি এই যে গমের ক্ষেত্রে গম লাগানোর পঁচিশ থেকে তিরিশ দিন পর একবার পিজিআর ব্যবহার করতে পারেন। এছাড়াও যখন গমের এই যে থোর আসবে, থোর আসার পরে আপনি আর একবার পিজিআর ব্যবস্থা পিজিআর ব্যবহার করতে পারেন। আবার যদি আমরা ধরি যে আমার জমিতে আমি পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করেছি, সেক্ষেত্রে কিন্তু আমার পিজিআর ব্যবহার করার দরকার নেই, কারণ জৈব সারই আমার পিজিআর এর ঘাটতিটা পূরণ করে দেয়। যদি আপনি আপনার ক্ষেতে জৈব সার ব্যবহার করে না থাকেন, সেক্ষেত্রে আমরা আমাদের ফলন বৃদ্ধি করার জন্য অ্যামাইনো অ্যাসিডের যে কোনো একটি পিজিআর ব্যবহার করব। এতে করে আমাদের ফলন বৃদ্ধি পাবে এবং আমরা অধিকভাবে লাভবানও হতে পারব। গমের ক্ষেতে যদি অতিরিক্ত হারে আগাছা থাকে, তাহলে কিন্তু আপনার ইঁদুরের উপদ্রবটা বেড়ে যাবে। তাই যতটুকু সম্ভব, যেভাবে সম্ভব গমের ক্ষেতকে আগাছা মুক্ত রাখবেন। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।